এত শান্তি, এত বাতাস, চারদিকে এত ন্যাচারাল পরিবেশ, কি বলবো। মানে এখানে আসলে না আপনি আপনার মনকে কোনোভাবেই শান্তি দিতে পারবেন না যদি কিনা আপনি এখান থেকে ল্যান্ড শেয়ার পারচেস না করেন। ওকে, আমরা যে ল্যান্ডটাতে দাঁড়িয়ে আছি এটাই হচ্ছে আমাদের ল্যান্ড, যেখানে আপনি খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আপনি একটা ল্যান্ড পারচেস করতে পারছেন। মাত্র সাড়ে ছয় লক্ষ টাকায় আপনি একটা বারোশো বিশ স্কোয়ার ফিটের একটা অ্যাপার্টমেন্ট পেয়ে যাবেন অনলি তিরিশ লক্ষ টাকা। একদম হ্যান্ড ওভার পর্যন্ত আপনার মাত্র তিরিশ লক্ষ টাকা লাগছে। আপনি যদি এইখানকার এই এইরকম একটা অ্যাপার্টমেন্ট আপনি রেডি হওয়ার পরে পারচেস করতে চান, এর থেকে আরো অনেক গুণ বেশি টাকা দিয়ে আপনাকে পারচেস করার চিন্তা করতে হবে। ওকে, সো এটা আপনি কেন নেবেন? এটা আপনি নেবেন হচ্ছে আপনার যদি স্বপ্ন থাকে আপনি ঢাকা একটা অ্যাপার্টমেন্ট পারচেস করতে চান, বাট আপনার কাছে এত টাকা নাই, আপনি আসলে কমের মধ্যে আপনি আসলে একটা অ্যাপার্টমেন্ট চাচ্ছেন, অবশ্যই আপনি কিন্তু ঢাকার ভাইবটাও পাচ্ছেন, এট the same time আপনি কিন্তু ন্যাচারাল একদম পরিবেশেও থাকতে পারছেন। ওকে, সেই জন্য কিন্তু আপনাকে আসতে হবে। আপনি যদি মৌলিক সুযোগ সুবিধার কথা বলেন, যেখানে আপনি আসলে অবশ্যই একটা মানুষের মৌলিক সুযোগ সুবিধাগুলো আগে সবার আগে খেয়াল করতে হয়। মোহাম্মদপুর থেকে খুবই কিন্তু কাছে, একদম দশ পনেরো মিনিটের দূরত্ব হচ্ছে এখানে। পাশেই হচ্ছে স্কুল পেয়ে যাচ্ছেন, বাজারঘাট একদম সবকিছু হাতের নাগালে। লোকেশনের কথা যদি বলি আমি, খুবই দারুণ একটা লোকেশন। এই পাশে আপনারা পেয়ে যাচ্ছেন আরিচা হাইওয়ে, এই পাশে আপনারা পেয়ে যাচ্ছেন মাওয়া হাইওয়ে, এই পাশে তো ঢাকা থাকছেই। ওকে, সো যারা এই অ্যাপার্টমেন্ট নিয়ে এই শেয়ার নিয়ে আরো ডিটেলস জানতে চান বা কথা বলতে চান, অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করে আপনারা কথা বলে জেনে নিতে পারবেন। দ্রুত দ্রুত পারচেস করে ফেলেন, মাত্র সাড়ে ছয় লক্ষ টাকায় পেয়ে যাচ্ছেন বারোশো বিশ স্কোয়ার ফিটের একটা ল্যান্ড শেয়ার।